অবশেষে বানিয়েই ফেললাম খানদানি এই কাচের পায়েস। সর্বপ্রথমে আমি বানিয়েছি এই কাচের পায়েস। ইন্দোনেশিয়ান ভাবিরা কিন্তু এই কাচের পায়েস খাইয়ে খাইয়ে জামাইদেরকে বশ করে রাখে। প্রায় 6 মাস আগে আমি এমন একটা কাচের রসমালাই বা মিষ্টি বানিয়েছিলাম, সেটা খাওয়ার পর খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও কিন্তু আপুরা বানিয়ে বানিয়ে এই কাচের পায়েস খাওয়াবেন, দেখবেন যে ভাইয়ারা আপনাদের পিছু পিছু ঘুরবে। তবে আর কথা কেন, অস্বস্তিকর এই গরমে এটা খাইয়ে যদি মন জয় করানো যায় তাহলে বানিয়ে নেই এই কাচের পায়েসটা। এর জন্য লাগবে আমার সামান্য একটু পোলাওয়ের চাল, এক মুঠোর চেয়েও কম পোলাওয়ের চাল 10 মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। সেই চালটাকে আমি একটা পাত্রে দিয়ে 1 লিটারের মতো পানি দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হতে হতে এদিক থেকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটাকে 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। এর মধ্যে প্রচণ্ড পরিমাণ ময়লা থাকে, অবশ্যই সাবুদানা 2-3 বার ধুয়ে নেবেন, না হয় কিন্তু ময়লাটা আবার খাওয়ার সময় পেটে চলে যাবে। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর মধ্যে কিন্তু সাবুদানাটা ফুলে অনেকটা নরম হয়ে যাবে। আর এদিক থেকে আমার পোলাওয়ের চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেল, একদম গলে গলে গেছে, ঠিক এমন সেদ্ধই হতে হবে। পানিটা যাতে কমে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। যেমন পানি আছে এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা মাড়ের মতো হয়ে গেছে, ঠিক এমনভাবে পোলার চালটাকে সেদ্ধ করে নিলাম। চুলার হিটটাকে একদমই লো করে রেখেছিলাম, এর জন্য পানিটা বেশি কমে নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব খানদানি যে লাড্ডুগুলো সেগুলো। তো চাউলটা কেমন সেদ্ধ হয়েছে দেখিয়ে দিলাম। আর এদিক থেকে সাবুদানাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন কিন্তু চাইলেও আপনি এটাকে হাতে নিয়ে শেপ দিতে পারবেন না, এমন নরম হয়েছে। সামান্য 1 চিমটি লবণ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কি হবে, এই সাবুদানার ভেতরে যে লাড্ডুগুলো তৈরি করব এটার ভেতরে মিষ্টিটা ঢুকবে। আর না হয় কিন্তু পায়েসের মধ্যে যখন আপনি লাড্ডু ছাড়বেন তখন কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে না, খেতে ভালো লাগবে না। তো এখন জাস্ট এখান থেকে অল্প অল্প পরিমাণে নিব, এভাবে করে গোল গোল রাউন্ড শেপ করে শুধু ওই পোলার চালের ভাতের মধ্যে ছেড়ে দেব। যেহেতু পানি আছে অল্প অল্প পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু এই পানির মধ্যে সেদ্ধ হয়ে যাবে এই সাবুদানার লাড্ডুগুলো। এভাবে দিলেই আপনার সাবুদানার ভেতরে সুন্দরভাবে দুধ, চিনি সব কিছু ঢুকবে। আর যদি আপনারা গোল গোল করে একদমই লাড্ডু বানাতে চান দুই হাত দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এর ভেতরে দুধ চিনি ঢুকবে না, আর খাওয়ার সময় ওটা রাবারি রাবারি মনে হবে, ভালো লাগবে না। লাড্ডুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 লিটারের চেয়ে কম দুধ। এই দুধটা আমি ফুটন্ত গরম পানিকে হালকা ঠান্ডা করে ফুল ক্রিম যে গুঁড়া দুধটা আছে, সেই দুধটাকে মিশিয়ে ঘন করে নিয়েছি, আর সেই ঘন দুধটাই দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধ জাল করে সেক্ষেত্রে দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব চিনি। আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। যেহেতু দুধ পোলার চাল আছে, সেক্ষেত্রে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে যদি চান আপনারা এলাচ, দারুচিনি দিতে, তেজপাতা দিতে, সেক্ষেত্রে দিয়ে নিতে পারেন, আরও বেশি ভালো লাগবে যারা পছন্দ করেন এর ফ্লেভারটা নিতে। তবে আমার ভালো লাগে না, সেজন্য আমি দিলাম না। এখন যে পরিমাণে ঘন আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নামানোর পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, সেজন্য আমি এখনই চুলা অফ করে নামিয়ে নিব। খানদানি কাচের পায়েস কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে দেখবেন হাজবেন্ডের মন কলিজা সবকিছু ঠান্ডা হয়ে যাবে। আজ বিদায়, আল্লাহ হাফেজ।